17 বছর সংগ্রাম করেছি ভোটাধিকারের জন্য। আমাদের এই ভোটাধিকার সংগ্রামের সর্বশেষে জুলাই বিপ্লবের যে আমাদের পীরগঞ্জের কৃতি সন্তান বীর আবু সাইদের সহ সারা বাংলাদেশে যারা সংগ্রাম করেছে, হ্যাঁ, তাদের নেতৃত্বে আজকে বিএনপির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ছাত্র জনতাকে যেভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রামের জন্য আমাদের সবাইকে ঝাঁপিয়ে পড়েছিল, এই করার পরেই আমাদের যে জুলাই বিপ্লব সংগঠিত হওয়ার পর মানুষ স্বাধীন হয়েছে। একটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ, নিরাপদ বাংলাদেশ বিনির্মাণের জন্য সারা বাংলাদেশে আমরা কাজ করে যাচ্ছি। পীরগঞ্জের মানুষ, আমাদের রংপুরের পীরগঞ্জে আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা দীর্ঘদিন ধরে সংগ্রাম করেছে, আমাদের কর্মসংস্থান অভাব, আমাদের খেটে খাওয়া মানুষগুলো তাদের সংগ্রামী জীবন, গার্মেন্টস সহ বিভিন্ন পেশাদারের সঙ্গে সংগ্রাম করে যাচ্ছে। এই সংগ্রামী মানুষগুলোকে নিয়ে আগামী দিনে আমরা স্বপ্ন দেখি। দীর্ঘদিন ধরে পীরগঞ্জের রংপুরে প্রায় 54 বছরের মধ্যে 33 বছর এই পীরগঞ্জের মানুষকে বহিরাগতরা শাসন করেছে। আমরা বহিরাগত শাসনের পৃষ্ঠে আর থাকতে চাই না, আমরা এই পর্দা আমরা ছিঁড়তে চাই। সেই লক্ষ্যে যারা কষ্ট করতেছে, এই ঢাকায় এসে হেমায়েতপুরে এই মাঠে যারা সমবেত হয়েছে, হাজার হাজার মা বোনেরা সমবেত হয়েছে। আমাদের একটাই স্লোগান, আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। রংপুরের পীরগঞ্জের আমাদের ভাই বোনেরা যারা কষ্ট করতেছে তাদের পাশে থেকে তাদের যাতে কোনো সমস্যা না হয়, এই অঞ্চলে যেন কোনো সমস্যা না করে এখানকার বিএনপির এবং এখানকার আমাদের আমানুল্লাহ আমান সাহেব সহ এখানকার চেয়ারম্যান, এখানকার অন্যান্য নেতৃবৃন্দ যারা, তাদের সাথে আমরা কথা বলেছি। আমাদের এই লোকগুলো পীরগঞ্জে যেভাবে থাকে এখানে পীরগঞ্জের মতো যেন থাকতে পারে সেটা নিশ্চিত করা এবং তাদের সামাজিক, অর্থনৈতিক এবং তাদের শিক্ষা থেকে শুরু করে সব ক্ষেত্রে চিকিৎসা এবং তাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের এই সংগ্রাম। এই সংগ্রাম শুধু এখানে প্রোগ্রাম করলাম তাই না, ইতিমধ্যে আমরা বাসাবোতে প্রোগ্রাম করে জিরানিতে প্রোগ্রাম করেছি, এরপর নারায়ণগঞ্জের সব জায়গায় আমরা রংপুরের পীরগঞ্জের মানুষকে অ্যাকোমোডেট করতেছি। যেন তেন করে একটা করলাম তা না, এই লোকগুলো যা নির্বাচনে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে যাবে এবং যা তারা তাদের নেতৃত্বে আগামী নির্বাচন পীরগঞ্জের নেতৃত্ব হবে, তারাই আগামী দিনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করবে। এবং রংপুরের পীরগঞ্জের মানুষ এবং আমাদের পীরগঞ্জের স্থানীয় মানুষ এবং যারা আছে সবাই মিলে আমরা একটা সুন্দর পীরগঞ্জ বিনির্মাণ করতে চাই, সাম্য সম্প্রীতির পীরগঞ্জ বিনির্মাণ করতে চাই, আলোকিত পীরগঞ্জ বিনির্মাণ করতে চাই। আমাদের যে ভাইয়েরা এখানে আছে তাদের মুখে হাসি ফোটাতে চাই, তাদের সকল সমস্যার পাশে থাকতে চাই, শুধু কথাই নয় কাজে আমরা করতে চাই।